ব্রেড পড়ে আছে? তাহলে বানিয়ে ফেলুন একদম নতুন ধরনের ব্রেড ডেজার্ট। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর লাগবে। একবার মুখে গেলেই বলতেই হবে ওয়াও। এভাবে আগে কখনো বানিয়ে খেয়েছেন? খাননি তো? তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। ব্রেডের ডিজার্ট বানানোর জন্য এখানে কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি।
এখন
ব্রেডের চারপাশটা এভাবে কেটে ফেলে দেব, এতে করে ব্রেডের লুকটা ভালো আসবে। এখন ব্রেডের মাঝখান থেকে এভাবে কোনাকুনি করে ব্রেডগুলো কেটে নেব। এক ব্রেড থেকে আমি 4 টুকরো ব্রেড বানিয়েছি, একইভাবে সব ব্রেডগুলো কেটে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম মতো দুধ আর দিয়ে দেবো এক বাটি মিল্ক পাউডার। দুধের সঙ্গে মিল্ক পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে মিল্ক পাউডারে আর দলা পাকাবে না। ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিয়েছি। এখন যে বাকি দুধটা রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেব। এখন এখানে দিয়ে দেব 2 teaspoon custard powder. Custard পাউডারে সুন্দর একটা ফ্লেভার এবং কালার আসবে। কোনো মিষ্টি জিনিস বানাচ্ছি আর ইলাইচি পাউডার দেব না তা কখনো হয়? আপনারাও ইলাইচি পাউডার দিতে একদমই ভুলবেন না। ইলাইচি পাউডারের খুশবু আমার তো খুব ভালো লাগে। আমার মতো এভাবে কার কার পছন্দ কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এখন এখানে দিয়ে দেবো এক বাটি চিনি মিষ্টির জন্য। দুধের সঙ্গে চিনিটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুধের কালারটা কতটা সুন্দর এসেছে। দুধটাকে নেড়ে চেড়ে কুক করে ঠিক এরকম ঘন করে নিতে হবে। দুধটা এখন সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। চুলোর উপরে আর একটা ফ্রাইং প্যান নিয়েছি। প্যান হালকা গরম হয়ে এলেই এখানে দিয়ে দেব ঘি। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেলেই দিয়ে দেব কেটে রাখা ব্রেডের টুকরোগুলো। ব্রেডগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করে নিতে হবে, কারণ এতে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। ব্রেডে যখনই দেখবেন এক সাইডে এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তখনই ব্রেডগুলোকে পাল্টিয়ে দিতে হবে। ব্রেডের অন্যদিকেও ফ্রাই হয়ে গেলে ব্রেডগুলো এক এক করে তুলে নেব। এই ডিজার্টের আপনারা যদি আসল টেস্ট পেতে চান তাহলে এখানে অবশ্যই ঘি দিয়ে ফ্রাই করে নেবেন। এতটা ঘি আপনারা যদি অ্যাড করতে না চান সেক্ষেত্রে অয়েলের মধ্যে 2 টিস্পুন ঘি অ্যাড করে দেন, ঘির ফ্লেভার এসে যাবে। ফ্রাই করে রাখা ব্রেডের টুকরোর উপরে এখন যে দুধের রসটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। এখন এর উপরে দিয়ে দেব কেটে রাখা পিস্তা। আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন।
পারেন।
চাইলে আপনারা এক্ষুনি এভাবে খেতে পারেন, কিন্তু ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দেওয়ার পরে এটাকে যদি সার্ভ করেন তাহলে খেতে অনেক গুণ এর টেস্ট বেড়ে যাবে।
যে
যে কোনো মিষ্টি জিনিসই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে।
এক।
একদম রেডি হয়ে গেল ব্রেডের ডিজার্ট। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you for watching.